হাদিসে বিশ্বাস উঠে গেছে। এখন কোরআন শরীফের বিষয়ে দুইটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে যে আমি হলো মানে কমেন্টটা লিখছিলাম এইভাবে যে গীতায় উটের কথা উল্লেখ নাই আর কোরআনে বাঘের কথা উল্লেখ নাই। হ্যাঁ, মানে উদাহরণ হিসেবে বলা যায় যে আরবের বাইরে এশিয়া বা
এটা আপনার এটা কি প্রশ্ন ভাই আমি বুঝলাম না। গীতায় উটের কথা উল্লেখ নাই। এটা কি প্রশ্ন? মানে এটা দিয়ে কি বুঝাইলেন আপনি?
মানে আমি বলতে চাচ্ছি যে ওই সময়,
এটা কি কোনো প্রশ্ন? এটা তো হচ্ছে আপনার একটা, আপনি নিজে একটা ওয়াজ করতেছেন। আপনি ওয়াজ করলে দয়া করে ওয়াজ করেন।
আচ্ছা যাই হোক, আমি আমি যে আমি যেটা বলতে চাচ্ছি,
আর যদি প্রশ্ন করতে চান তাহলে প্রশ্ন করেন।
হ্যাঁ প্রশ্ন করতেছি, মানে আমি যতটুকু জানি যে হলো আমার মাথায় মাইন্ডসেটে যেটা থাকে না আমি তো সেটা তো আর লিখতে পারি না। হ্যাঁ, মনে করেন যে আমি বাংলা পড়ছি, আমার পরীক্ষা সমাজের, আমি তো সমাজের বিষয় লিখতে পারবো না। মানে ওই সময়ে ওই টাইমে ওই যুগের মানুষদের মাথায় যেসব মাইন্ডসেট ছিল না তারা তো সেই বিষয় লিখতে পারবে না, তাই না? এখন ওই কোরআন শরীফ বইটা তো সৃষ্টিকর্তা, সে তো সবকিছুই জানে, তার মাইন্ডসেটে তো সবকিছুই আছে। এই যে সারা পৃথিবীর সব দেশের বিষয় সে জানে, কিন্তু আরবের বাইরের কোনো দেশের কোনো পশু পাখি বা ফল ফুলের বিষয় কি কোরআন শরীফে আসছে? এটা জানতে চাচ্ছি।
আরবের বাইরের কি জানতে চাচ্ছেন?
না, আমি বলতে চাচ্ছি যে আরবের মানুষের মাইন্ডসেটে না এরকম কিছু কি কোরআন শরীফে আসছে সেই যুগে সেই আমলে?
এরকম কিছু আসছে বলতে কোরআনে সমুদ্র বিদ্যার কথা বলা আছে। এখানে সমুদ্রের তলদেশে যে সূর্যের আলো পৌঁছায় না এবং দুইটি দরিয়া একসাথ হয় কিন্তু তারা পরস্পর মিলিত হয় না।
হুম।
তো যেহেতু সমুদ্র বা দরিয়া এগুলা আরবে ওই সমুদ্র গভীর সমুদ্রগুলা নাই বা দরিয়া নাই, এখন এটা আরবের বাইরে আসছে আর কি। এবং যে সপ্ত আকাশ সম্পর্কে বলা আছে, এটা শুধু আরবে না, এটা পুরো পৃথিবীতে আছে। এই ধরনের অনেক কিছু আছে যেগুলো আরবে নাই তবে কোরআনে আছে।
আর কি আছে ভাই?
ভাই আপনি কি সদ্য নাস্তিক নাকি মানে পুরনো নাস্তিক সেটা বলেন তো? নিউ নিউ নাস্তিক হইছেন মনে হয়।
আমি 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 আপনারা যেভাবে
যাই হোক। শোনেন সূরা আম্বিয়ার শোনেন, শোনেন আগে কথা বলতে দেন রে ভাই, কথা বলতে দেন।
উত্তর দিচ্ছেন কিন্তু নাস্তিক হিসেবে।
কথা বলতে দেন আপনি। কথা বলতে দিতে হবে তো। সূরা আম্বিয়ার হচ্ছে ৩০ নাম্বার আয়াতে বিগ ব্যাং এর কথা আছে। তো এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজে নিজে যদি লিখতো তো এইটা লেখা সম্ভব? তারপর লিখছে প্রাণবান সমস্ত কিছুকে আমি পানি থেকে সৃষ্টি করেছি। যেই আরবে তেলের চেয়ে পানির দাম বেশি। এটা তো মনে হয় শহীদ ভাই ফয়সাল ভাই জানেন। আরবে তেলের চেয়ে পানির দাম বেশি। বালি আর বালি, বালি দিয়ে মোবাইল বানায়, বালি দিয়ে সিলিকন বানায়। যত বর্তমান টেকনোলজির ম্যাক্সিমাম জিনিস বালি দিয়ে বানানো হয়। তো এটা বলে দিতে পারতেন যে আমি সবকিছু বালি দিয়ে বা মাটি দিয়ে সৃষ্টি করেছি। আদমের কথা বলা হয়েছে মাটি দিয়ে, মানুষের কথা বলা হয়েছে মাটি দিয়ে। কিন্তু হুট করে বলা হলো কি আমি প্রাণবান সমস্ত কিছুকে পানি দিয়ে সৃষ্টি করেছি। বিজ্ঞানীরা রিসার্চ করে দেখলো যে যেকোনো প্রাণের তার কোষের 80% সাইটোপ্লাজম থাকে হচ্ছে এই পানি। পানি ছাড়া কোনো প্রাণী পৃথিবীতে কি মহাবিশ্বে সম্ভব না। পানি যার মধ্যে নাই সে প্রাণী হইতে পারে না। এ কারণে আমরা কিছুদিন পর পর দেখি যে নাসা মঙ্গল গ্রহে পাঠাচ্ছে।
মহাকাশযান পাঠিয়ে তারা কি খোঁজে? পানি আছে কিনা। কেন পানি আছে কিনা খোঁজে? কারণ পানি যেখানে নাই সেখানে প্রাণের অস্তিত্ব নাই। পানি আছে মানে সেখানে প্রাণ আছে। তো মঙ্গল গ্রহে বা চাঁদে বা অন্য কোথাও কোনো প্রাণী আছে কিনা বা এই যে এলিয়েন তারা খুঁজে বেড়াচ্ছে, এটা আগে এলিয়েন খোঁজে না তারা। আগে খোঁজে পানি আছে কিনা। যেখানে পানি নাই সেখানে প্রাণ নাই। এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি নিজে লিখতো এই কুরআনটা, আপনারা নাস্তিকরা যেভাবে বলেন, তাহলে তো তিনি এই ধরনের কথা বলতেন না। বলতেন? নিজের ১৪০০ বছর আগে একটা মরুর বুকে একটা মানুষের পক্ষে বলা সম্ভব? এই বিগ ব্যাং থিওরি দেয়া সম্ভব? যে সমস্ত কিছু একসাথে ছিল, হঠাৎ করে মহাবিস্ফোরণের মাধ্যমে সব সৃষ্টি হয়েছে। বলা সম্ভব যে সবকিছু পানি থেকে সৃষ্টি করা হয়েছে? এটা ভাই বলা সম্ভব না। তো আপনি কেন এগুলো বলতেছেন আমার ঠিক মাথায় ঢুকতেছে না। আপনি এটা নিয়ে আরো পড়াশোনা করেন, জানতে পারবেন। আপনার সেকেন্ড কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
বা কোরআন শরীফে স্বাভাবিকভাবে ওই যুগে পাথরের কথা লেখা আছে, বা ওই যুগে যেসব শাস্তি হইতো সেরকম লেখা আছে। তার বাইরে, হ্যাঁ, বাইরে কিছু লেখা আছে বা এই যে ধরেন এই যে
না, কুরআনটাকে আপনাকে আল্লাহ পাঠাইছে কি জন্য? মানে এই যে হাঁস, মুরগি, গরু, ছাগল যত পশু-পক্ষী এগুলো চেনানোর জন্য পাঠাইছে না মানুষকে জান্নাতে নেওয়ার জন্য পাঠাইছে?
না, ওই সময় তো তারা জানতো।
আপনার যেটা প্রশ্ন করি ভাইজান, আপনি টু the point কথা বলবেন। কুরআন আল্লাহ কেন পাঠাইছে? মানুষকে কোন পৃথিবীর কোন দেশে, কোন মরুভূমিতে, কোন জায়গায় কি, কি চাষ হয়, কি, কি হাঁস মুরগি হয়, কি, কি গরু ছাগল হয়, এটা শেখানোর জন্য, এটা জানানোর জন্য? নাকি জান্নাতে কিভাবে যেতে হবে, কি, কি কাজ করলে মানুষ জান্নাতে যাবে আর কি, কি কাজ করলে জাহান্নামে যাবে এইটা শেখানোর জন্য? আপনি টু the point answer যদি করতে পারেন, করবেন, আপনার সাথে সারারাত কথা বলবো। আর যদি ওয়াজ করতে আসেন, নাস্তিকতার বীজ ঢুকাইতে আসেন দর্শকদের, তাহলে ভাই এই প্ল্যাটফর্ম আপনার জন্য না। আপনি নাস্তিকতার একটা চ্যানেল খুলে কি, কি কুরআনে অসামঞ্জস্য আছে, কেন কুরআনে ওইটা নাই, সেটা নাই, হাঁস নাই, গরু নাই, ছাগল নাই, ভেড়া নাই, তারপরে পিপীলিকা নাই, এই টিয়া পাখি নাই, দোয়েল পাখি নাই, এগুলো নিয়ে সেখানে আপনি একা একাই ওয়াজ করবেন, মানুষ শুনবে ভাইজান। টু the point যদি কথা বলতে পারেন দয়া করে বলবেন যে কুরআনকে আল্লাহ কেন পাঠিয়েছে? মানুষকে জান্নাতে যাওয়ান কিভাবে, কি, কি কাজ করলে যাবে সেই জন্য, আর কি, কি কাজ করলে জাহান্নামে যাবে এই জিনিসটা জানানোর জন্য, নাকি এই সমগ্র পৃথিবীতে কোন দেশে কি, কি গাছপালা, তরুলতা, পশু পাখি হয় সেগুলো জানানোর জন্য? টু the point answer করবেন দয়া করে।
হ্যাঁ, আর মানে ওগুলো বোঝানোর জন্য যে উদাহরণগুলো দিয়েছে সেগুলো কিন্তু আরবের গাছপালা পশু পাখি দিয়ে দিয়েছে, কিন্তু আরবের বাইরের কোনো গাছপালা পশু পাখি দিয়ে কিন্তু উদাহরণ দেয় নাই।
আপনি স্পেসিফিক পয়েন্টে কথা বলেন, আপনি একদম জেনারেল এইভাবে কথা বললে তো।
আচ্ছা, আমি দ্বিতীয় নাম্বার প্রশ্নে যাচ্ছি। আমি আমি আরেকটা প্রশ্ন।
হ্যাঁ, আপনি কি স্পেসিফিক কোশ্চেন করেন, আপনি একদম গোল মানে একদম সাধারণ বিশাল একটা ব্যাপার নিয়ে করতেছেন।
ভাই, কোরআনে আরব দেশে নাই, আরব দেশে নাই কোরআনে এরকম যে প্রাণীগুলার কথা বলা আছে, সেটার এক নম্বরে হচ্ছে হাতি। হাতি আরব দেশে নাই, তবে সূরা ফিলের মধ্যে হাতির কথা বলা আছে। তারপরে হচ্ছে বানর ও শুকর। বানর এবং শুকর এগুলো আরব দেশে নাই। সমুদ্রের জীবের কথা বলা আছে সূরা আন-নাহলের 16 নম্বর সূরা 14 নম্বর আয়াতে। তারপরে রূপক প্রাণী কিছু আছে, দাব্বাতুল আরদ, সূরা নামল 27 নম্বর আয়াতের 27 নম্বর সূরার 82। এভাবে অনেক কিছুর কথা কোরআনে আছে যেগুলা এই আরব দেশে নাই।
ও, আচ্ছা। তো আমি ২য় নাম্বার প্রশ্নে যাইতে চাচ্ছি ভাইয়া। আমি বলতেছি যে
আপনার কি প্রথম প্রশ্নের উত্তরটা পাইছেন? হাতি, বানর, সমুদ্রের জীব।
হ্যাঁ পাইছি।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু হাতির কথা যেভাবে লেখা আছে মানে ওই সময় ওইখানে একটা যুদ্ধ হয়েছে, তাহলে নিশ্চয়ই আরবে ছিল, নয়তো আব্রাহাম কিভাবে হাতিটা আনতো?
আরে ভাই, আপনার প্রশ্ন ছিল যে আরব দেশে নাই, ঠিক আছে, তো এই আরব দেশে হাতি নাই।
আচ্ছা ঠিক আছে, উত্তর পাইছি। হ্যাঁ উত্তর পাইছি। আমি ২য় নম্বর প্রশ্নটা করি। ওই যে রিজন ভাই নিজেই বলছে যে প্রতিটা যুগেই আল্লাহ মহামানব পাঠাতো, কিন্তু ওই তাদের কিতাবগুলো বিকৃত করে ফেলতো এই পুরোহিত মোল্লারা। কিন্তু আল্লাহ তো এটা তো মানে দেখে আসতেছে সেই শুরু থেকে এই পর্যন্ত। এই নবী মুহাম্মদ মারা যাওয়ার পরও এই সুযোগটা কেন দিল আবার? এই যে ইনি যাওয়ার পরেও তো আবার আমরা বিকৃত করব। আল্লাহ এমন মানে মানে দেখে আসতেছে যে এরকম বিকৃত হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, তাহলে নতুন করে একটা সমাধান দিয়ে দিতে পারে না নবী মুহাম্মদের দ্বারা?
নতুন করে সমাধান কি দেবে?
বা
ঘাড় চেপে ধরবে মোল্লাদের?
না, যেভাবে কোরআন শরীফে যেরকম সমাধান দিয়ে দিছে, সঠিক পথ দেখানোর এরকম।
আল্লাহ দিতে পারে নাই, আল্লাহ কি আপনার কাছে সরি বলবে নাকি? আমি সরি তারেক, আমি দিতে পারি নাই, আমি সরি। আমি মোল্লাদের থাপড়াচ্ছি না, সরি।
তাহলে ওটা না,
আমি তাদের সবাইকে হাশরের মাঠ পর্যন্ত অবকাশ দিচ্ছি। এটা তো আল্লাহ বলেই দিছে, সবাইকে অবকাশ দেয়া হইছে।
তাহলে তিনি মানে সৃষ্টি, তাহলে আল্লাহ তো কিয়ামত পর্যন্ত তিনি তো নিজেই মানে চাচ্ছে যে সবাই এই বিকৃতি চর্চার এই মানে মাধ্যমে।
যার যা মন চায় তাই করবে। হ্যাঁ, চাচ্ছি। আপনার নাস্তিকতা ফাস্তিকতা ভাল লাগে না। কুরআন থেকে কিছু জানতে চাইলে বলেন। অন্য কাউকে সুযোগ দেই। মাহমুদুর রহমান ভাই, আপনি আনমিউট করে কথা বলেন প্লিজ।
না, ওই যে আমি ওনার বায়োলজি ক্লাসটা শুনতেছিলাম আর কি।
জি, আলহামদুলিল্লাহ।
তো ওনার কাছে মনে হইতেছে যে আল্লাহ আসলে কোরআন শরীফটা দিচ্ছে বায়োলজি ক্লাস নেওয়ার জন্য আর ভূগোল পড়ার জন্য। কথা বুঝতে পারছেন? হ্যালো।
না, এর এটা মনে হচ্ছে না। এর কয়েক হাজার প্রশ্ন নিয়ে আসছে, বুঝছেন? কয়েক হাজার। আপনি যত উত্তর দিবেন এর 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 মানে শুধু এর মধ্যে ১,০০০ প্রশ্ন আরো নতুন করে বলবে, আর হচ্ছে যেই উত্তর দিবেন সেটাকে পেঁচাবে। ঠিক আছে? তো এর সাথে কথা বলে তো আসলে শেখার কিছু নাই। শেখার কিছু নাই, বরঞ্চ সময়ের অপচয়। যার ইচ্ছে হবে সে কুরআন মানবে, আল্লাহকে বিশ্বাস করবে, যার ইচ্ছে হবে মানবে না।
আছেন।
এখানে জোরাজুরির কিছু আছে বলেন?
এটা তো বারবার বলিয়ে দেওয়া আছে, মানলে মানো, না মানলে না মানো, তোমার ইচ্ছা, মানে জরুরি তো কিছু নাই, কোনো জোর জবরদস্তি তো নাই। তুমি শুধু শুধু এটা নিয়ে এই এই এটা দিল না কেন, ওটা দিল না কেন, ওটা দিল না কেন, সব এটা তো তোমার জীবনে চলার জন্য তো এটা প্রয়োজন নাই। আমার জীবনে চলার জন্য যতটুকু প্রয়োজন আছে, আমার বেহেশতে যাওয়ার জন্য যতটুকু প্রয়োজন আছে, অথবা দোজখে যাওয়ার জন্য যতটুকু প্রয়োজন আছে, ওটুকু হলেই তো চলে। তুমি একটু জানো, তোমার তো সোশ্যোলজি ক্লাস করতে পারো না, বায়োলজি ক্লাস করতে পারো না। আমি সরি, মানে আমি এইভাবে বলাটা আসলে আমার ঠিক না।